মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই শাড়িটা বাজারে দাম তিন থেকে চার হাজার টাকা। সাড়ে ছশো, সাড়ে ছশো, সাড়ে ছশো ব্রাইডাল বেনারসি, বিয়ের বেনারসি নিয়ে চলে এসেছি আজকে মাত্র সাড়ে ছশো টাকা থেকে। জাস্ট দেখতে থাকুন, এত সুন্দর কালেকশন পেয়ে যাবেন মাত্র সাড়ে ছশো টাকা থেকে। জাস্ট কোয়ালিটিটা দেখে নিন, সাড়ে ছশো টাকারও কত সুন্দর কোয়ালিটি আমরা দিয়ে দিচ্ছি। মনে রাখবেন আমাদের দোকানের নাম আদি গোপাল অ্যান্ড সন্স, অ্যাড্রেস হচ্ছে দুশো সাত বাই তিন মহাত্মা গান্ধী রোড, কলকাতা বড়বাজার। মাত্র সাড়ে সাতশো টাকায় পেয়ে যাবেন বড় বুটি বেনারসি, মাত্র সাড়ে সাতশো টাকায় পেয়ে যাবেন বড় বুটি বেনারসি। ভিডিও শেষে কিন্তু আমরা দেখিয়ে দেবো গোল্ড পলিশ বেনারসি, সোনার জল করা বেনারসিও কিন্তু আমরা দেখাবো ভিডিওর মাঝখানে। তারপর দেখে নিন ছোট বুটি বেনারসি মাত্র পেয়ে যাবেন সাড়ে আটশো টাকায়, মাত্র সাড়ে আটশো টাকায় নিয়ে এটা খুব কম করে বাজারে ষোলোশো টাকা থেকে সতেরোশো টাকা বিক্রি করতে পারবেন। জাস্ট শাড়িটা দেখুন, এই সব শাড়ি বাজারে কিন্তু খুব কম করে পনেরোশো টাকার উপরে বিক্রি হয়, আমরা দেবো মাত্র সাড়ে আটশো টাকায়। সাদা লাল বেনারসি যেটা বাজারে দু হাজার টাকার নিচে কোথাও পাবেন না, কোথাও সাদা লাল দু হাজার টাকার নিচে পাবেন না, আমরা দিয়ে দেবো মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়, only one thousand fifty rupees. White red Banarasi only one thousand fifty rupees. জাল বেনারসি দেখে নিন, বাজার দাম এই কোয়ালিটির খুব কম করে আড়াই থেকে তিন হাজার টাকা, আমরা দেবো মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, only twelve hundred fifty rupees. Just check the quality of this saree, only twelve hundred fifty rupees. এবার দেখে নিন কোয়ালিটিটা, দেখে নিন কত সুন্দর এই কোয়ালিটিটা, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। তারপর কিছু ওপেন দেখে নিন, পিওরও দেখিয়ে দেবো আমরা, কিন্তু পিওর সিল্ক মার্ক সার্টিফাইড শাড়িও দেখিয়ে দেবো, আপনারা ভিডিওতে থাকুন, আমরা পিওর সিল্ক মার্ক সার্টিফাইড শাড়িও আপনারা দেখে দেখিয়ে দেবো। মাত্র বারোশো পঞ্চাশ টাকা এই শাড়িটা বাজারে দাম তিন থেকে চার হাজার টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দেখে নিন এক কালারের লাল, মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। আর দেখে নিন এই শাড়িটার কোয়ালিটিটা, দেখে নিন কতটা সুন্দর এই শাড়িটার কোয়ালিটি, কাছ থেকে দেখে নিন এত সুন্দর কোয়ালিটি শাড়ি পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। আড়া পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকায়। আর মনে রাখবেন কিন্তু সব কটা, যে কটা শাড়ি আমরা দেখাচ্ছি সব কটার কিন্তু আটটা থেকে দশটা কালার পেয়ে যাবেন। তুতে কালার, ম্যাজেন্টা কালার, রানী কালার, ব্লু কালার, যা কালার লাগবে সব কালার এগুলো পেয়ে যাবেন। জাল মিনাকারি জাল মাত্র পেয়ে যাবেন পঁচিশশো পঞ্চাশ টাকায়, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। সব থেকে ভালো হচ্ছে এর ব্লাউজ পিসটাও কিন্তু ফুললি জাল পেয়ে যাবেন, ব্লাউজ পিসটাও ফুললি জাল পেয়ে যাবেন মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। আর কোয়ালিটিটা দেখে নিন কত সুন্দর এই কোয়ালিটিটা, কাপড়টা দেখে নিন। এই জালের কিন্তু আপনারা লাল শুধু পাবেন, আর এই জালের খুব কম করে চার থেকে পাঁচখানা ডিজাইন পেয়ে যাবেন। তারপর দেখে নিন মিনা বুটি, এই মিনা বুটি বাজারে কিন্তু সাত আট হাজার টাকা বিক্রি হয়, পিওর মিনা বুটি, কাপড়টা কিন্তু পুরো পিওরের ওপর, দেখে নিন পুরো পিওরের ওপর শাড়িটা, পুরো পিওরের ওপর। এটা বাজার দাম কিন্তু সাত থেকে আট হাজার টাকা, আমরা দেবো মাত্র বত্রিশশো টাকা। Our price is only three two double zero, only three two double zero. তারপর দেখে নিন মিনা আরা, মিনা আরা বেনারসি, এটারও কোয়ালিটিটা দেখে নিন কত সুন্দর এর কোয়ালিটিটা। Our price is only two six five zero, আমাদের দাম মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আপনারাই ভেবে নিন এত সুন্দর কোয়ালিটির শাড়ি বাজারে কোথাও আপনারা চার পাঁচ হাজার টাকার কমে পাবেন না। ময়ূর মিনা দেখে নিন, ময়ূর মিনা, ময়ূর মিনা আরা পেয়ে যাবেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায়, two six five zero.
Only two six five zero. ময়ূর মিনা আরা পুরো ফিগারের ওপর পেয়ে যাবেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায়। পিওর দেখে নিন, পিওর ওয়েটলেস পিওর, বাজার দাম সাত থেকে আট হাজার টাকা, আমরা দেবো মাত্র তিন হাজার টাকায়। আমরা দিয়ে দেবো মাত্র তিন হাজার টাকায়। এত সুন্দর কোয়ালিটির শাড়ি দিয়ে দেবো মাত্র তিন হাজার টাকায়। পিওর আরা দেখে নিন, পিওর আরা মাত্র পঁচিশশো টাকায়। কোয়ালিটি দেখে নিন, ফ্যাব্রিকের কোয়ালিটিটা দেখে নিন, কত সুন্দর ফ্যাব্রিক, মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাবেন। প্যাস্টেল দেখে নিন, মাত্র পনেরোশো টাকা করে প্যাস্টেল পেয়ে যাবেন। প্যাস্টেলেরও কিন্তু আঠেরোটা থেকে উনিশটা কালার পাবেন, আঠেরো উনিশটা করে কালার পেয়ে যাবেন। প্যাস্টেলের বড় বুটি, প্যাস্টেলের ছোট বুটি, মাত্র যেটাই নেবেন পনেরোশো টাকা দাম পড়ে যাবে। তারপর দেখে নিন পিওর জাল, মাত্র পঁচিশশো টাকায় তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন পিওর জাল। মিনাকারি যেটা, মিনাকারি জাল যেটা বাজার দাম দশ থেকে বারো হাজার টাকা, আমরা দেবো মাত্র আটত্রিশশো টাকায়। মাত্র আমাদের দাম আটত্রিশশো টাকা। কোয়ালিটি দেখুন শাড়ির। প্রথমেই আমরা দেখাবো আমাদের শাড়ির কোয়ালিটি, তারপরে আমরা খুলে দেখাবো আমাদের শাড়িটা। এত সুন্দর শাড়ি, only three eight double zero, তিন হাজার আটশো আটশো টাকা। Only three thousand eight hundred rupees, only three thousand eight hundred rupees meenakari জাল।